প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের সম্ভাব্য সময়সীমা জানানো হয়েছে। অবশ্য প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পক্ষ থেকে সে সময়কে আরেকটু বাড়িয়ে দাবি করা হচ্ছে এই সম্ভাব্য সময়টাই নির্বাচনী রোডম্যাপ। অন্যদিকে বিএনপি বলছে সরকারের পক্ষ থেকে এমন ঘোষণায় তারা হতাশ। প্রশ্ন হলো, শুধু একটি সম্ভাব্য সময়সীমা জানানোই কি নির্বাচনী রোডম্যাপ, নাকি এটি শুধুই লোক দেখানো? আমাদের অনুসন্ধান বলছে Bangladesh এ অতীতের কোনো নির্বাচনে এভাবে শুধু একটি সম্ভাব্য সময়সীমা উল্লেখ করে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি করা হয়নি। আমরা অনুসন্ধানের জন্য উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট সাল পর্যন্ত চারটি নির্বাচনের রোডম্যাপ বিশ্লেষণ করেছি। খোদ বর্তমান সরকারের নির্বাচন কমিশন সংস্কার কমিটির যিনি প্রধান, তিনিও অতীতে নির্বাচনী রোডম্যাপ বলতে সুস্পষ্টভাবে কমপক্ষে ছয়টি কাজের দিনক্ষণ উল্লেখ করাকেই বুঝিয়েছেন। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আটই আগস্ট দায়িত্ব নিয়েছিলেন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তারপর থেকে দেশের বেশিরভাগ রাজনৈতিক দলগুলোর চাওয়া ছিল কবে হবে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন। বিশেষ করে বিএনপি শুরু থেকেই নির্বাচনের সময়সীমা ঘোষণার দাবি জানিয়ে আসছিল, কিন্তু ডক্টর ইউনূস ও তার উপদেষ্টারা নানা সময় নানা জনের উপর নির্বাচন অনুষ্ঠানের দায় চাপিয়েছিল। প্রধান উপদেষ্টা প্রথমে নিয়োগকর্তা ছাত্র, তারপর জনগণ, তারপর রাজনৈতিক দল এবং সবশেষ সংস্কার কাজের উপর দায় চাপিয়েছিলেন। পনেরোই ডিসেম্বর দলের এক অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারের আর কত মাস প্রয়োজন তা জানার অধিকার জনগণের আছে। আর এর ঠিক একদিন পরেই ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা আগামী সংসদ নির্বাচনের সম্ভাব্য সময়সীমার কথা জানান। তিনি বলেছেন, অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। এরপর তার বক্তব্যে তিনি রেখে দিয়েছেন যদি, কিন্তু এবং তবে এর মতো কিছু শর্ত।
যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে।
মোটা দাগে বলা যায়, দু হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
এর একদিন পর সতেরোই ডিসেম্বর প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালের তিরিশ জুনের মধ্যে। এই সময় প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেন, নির্বাচনের সম্ভাব্য সময়সীমা প্রধান উপদেষ্টা জানিয়ে দিয়েছেন, এর চেয়ে ক্লিয়ার রোডম্যাপ আর কি হতে পারে। প্রধান উপদেষ্টা ও তার প্রেস সচিবের বক্তব্যের কড়া সমালোচনা করেছেন বিএনপি নেতারা। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সম্ভাব্য সময়সীমা পঁচিশ সালের শেষ অথবা ছাব্বিশ সালের প্রথম অংশে অনুষ্ঠানের কথা বলেছেন, যা একেবারেই অস্পষ্ট এবং নির্দিষ্ট কোনো সময় উল্লেখ নাই। অথচ তার প্রেস সচিব বলেছেন যে দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, যা পরস্পর বিরোধী। মির্জা ফখরুলের মতে এই ধরনের পরস্পর বিরোধী বক্তব্য আরো বিভ্রান্তি সৃষ্টি করেছে। এখানে প্রশ্ন করা যেতে পারে, নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা আর নির্বাচনী রোডম্যাপ কি এক? নির্বাচনের রোডম্যাপের মধ্যে কি শুধুই নির্বাচনের সম্ভাব্য তারিখই অন্তর্ভুক্ত? বিষয়টি নিয়ে আমরা পরিষ্কার ধারণা পেতে পারি উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত তত্ত্বাবধায়ক ও অন্তর্বর্তী সরকারের অধীনে যে চারটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেগুলোর নির্বাচনী রোডম্যাপ ঘেঁটে দেখেছি। দুই হাজার সাত আট সালের ফখরুদ্দিন আহমেদের তত্ত্বাবধায়ক সরকারের সাথে বর্তমান অন্তর্বর্তী সরকারের অনেক মিল আছে। তাই আমরা দেখতে চাই দুই হাজার সাত সালে ফখরুদ্দিন আহমেদের সময় ডক্টর এটিএম শামসুল হুদার কমিশন কিভাবে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেছিলেন, সেই রোডম্যাপে কি কি ছিল। দুই হাজার সাত সালের পনেরোই জুলাই সে সময় যে রোডম্যাপ ঘোষণা করা হয়েছিল সেটিকে বলা হয় এ যাবৎকালের সবচেয়ে সুন্দর ও যথাযথ নির্বাচনী রোডম্যাপ। তখন সেই রোডম্যাপে পরবর্তী দেড় বছরের মধ্যে একুশটি কাজ করার জন্য ডক্টর হুদা কমিশন সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা করেছিলেন। তার মধ্যে রোডম্যাপে মোট দশটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল, যেগুলো ছাড়া নির্বাচনী রোডম্যাপ হতে পারে না। সেগুলো হলো নির্বাচনের তফসিল ঘোষণার সময়, নির্বাচন অনুষ্ঠানের সময়, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার সময়সীমা, নির্বাচনী আইন সংস্কার ও অধ্যাদেশ জারির সময়সীমা, তিনশো নির্বাচনী এলাকার ভোটারদের তথ্য সংগ্রহ ও ডাটা এন্ট্রির সময়সীমা, খসড়া ভোটার তালিকা প্রকাশের সময়, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময়, রাজনৈতিক দলগুলোর নিবন্ধনের শেষ সময়, তিনশো নির্বাচনী আসনের সীমানা নির্ধারণের সময়। পরিবেশ ও পরিস্থিতি অনুযায়ী বছর জুড়ে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ ও উপজেলা নির্বাচনের সময়সীমা।
দর্শক, খেয়াল করে দেখুন, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান আয়োজনের এই দশটি কাজ এবারও করতে হবে। এই দশটি কাজ সম্পাদনের জন্য সুনির্দিষ্ট লক্ষ্য ও সময়সীমার প্রকাশকে নির্বাচনী রোডম্যাপ হিসেবে ধরা হয়। বর্তমান অন্তর্বর্তী সরকার যে নির্বাচন সংস্কার কমিটি করেছে তার প্রধান হলেন সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। ডক্টর মজুমদার নিজেই তার এক প্রতিবেদনে বলেছেন, কমপক্ষে ছয়টি কাজের সুস্পষ্ট দিনক্ষণ উল্লেখ না করলে নির্বাচনী রোডম্যাপ হতে পারে না। সেগুলো হলো নির্বাচন কমিশন পুনর্গঠন, নির্বাচনী সংস্কার, ভোটার তালিকা প্রণয়ন, নির্বাচনী এলাকায় সীমানা নির্ধারণ এবং স্থানীয় সরকার ও জাতীয় সংসদের নির্বাচনের দিনক্ষণ। দর্শক, বর্তমান সরকার নির্বাচন কমিশন পুনর্গঠন করেছে, তাও আংশিক, কারণ নির্বাচন কমিশনারদের নিয়োগের পর কমিশনের অভ্যন্তরীণ পুনর্গঠন করতে হয়। বাকি সবগুলো কাজের একটিরও দিনক্ষণ বা সম্ভাব্য সময়সূচি ঘোষণা করেনি। উনিশশো নব্বই সালে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের সরকারও এই ছয়টি বিষয়ের উল্লেখ করে রোডম্যাপ ঘোষণা করেছিলেন। আগের নির্বাচনগুলোর রোডম্যাপ বিশ্লেষণ করে আমরা দেখলাম নির্বাচনের একটি সম্ভাব্য সময়সীমা ঘোষণা কখনোই নির্বাচনী রোডম্যাপ হতে পারে না। ফলে স্বাভাবিকভাবে বর্তমান সরকারের কর্মকাণ্ডে প্রশ্ন উঠেছে, সরকার কি আদৌ নির্বাচনী রোডম্যাপ কি তা জানে না, নাকি সরকার জনগণকে বোকা ভাবছে? অবশ্য দুই হাজার সাত আট সালের নির্বাচন কমিশনের একজন সদস্য বর্তমান সরকারের উপদেষ্টা, তাই এটা ভাবা ঠিক হবে না যে সরকার জানে না। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।